বুবলি ভালো সাজার চেষ্টা করলেও সম্ভব না, কারণ অপু বিশ্বাসের পুরাতন ইন্টারভিউগুলো খুঁজলে দেখা যায় অপু বিশ্বাস বুবলিকে কতবার সাবধান করেছিল এবং বুবলি জানার পরেও সাবধান হয়নি, বরং সাকিবকে বিয়েই করেছে।
না,
বুবলিকে হিংসে করো নাকি?
বুবলিকে হিংসে করার কথা বললে অপু কি বলল চলেন শুনি।
তাহলে তো আমাকে নাম ধরে ধরে বলি। হ্যাঁ, পপি আপু, পূর্ণিমা আপু, শাবনূর আপু, মৌসুমী আপু, পলি।
তার মানে অপু বিশ্বাস এটাই বোঝাতে চেয়েছে শাকিব খানের সাথে তো আরও অনেক নায়িকা অভিনয় করেছে, তাদেরকেও তো ঘৃণা করতে হবে।
বুবলিকে নিয়ে নাকি তোমার একটু সমস্যা হচ্ছে মানসিক? আমরা শুনি এটা ফেসবুকে দেখি যে বুবলির সাথে হাতাহাতি মারামারি, বা বুবলিকে সহ্য করতে পারছো না, সাকিবকে মানা করেছো বুবলির সাথে ছবি করতে।
কে
অপু বিশ্বাস কিন্তু এটাই বোঝাতে চেয়েছে যে কেন তিনি সাকিবকে বুবলির সাথে সিনেমা করতে না করবে।
কেন আমাদের বিয়ে আট বছর, আমাদের যেখানে বেবি হয়ে গেছে।
সো তোমার কোনো কমপ্লেন নেই বুবলিকে নিয়ে?
আরে ধুর, বুবলি কোথায়? ওর
দেখেন অপু বিশ্বাস তখনও কিন্তু জানালো যে তাদের সন্তান আছে।
সাকিবের সাথে কত হিরোইন কাজ করেছে, অলমোস্ট তো আমি নাম গুনে শেষ করতে পারবো না।
সো সাকিবের ব্যাপারে তুমি একদম হান্ড্রেড পার্সেন্ট কনফিডেন্ট এবং সাকিব খুবই তোমার প্রতি বিশ্বস্ত
আসলে স্বামী স্ত্রীর ব্যাপারটা হয় কি, অবশ্যই বিশ্বাস থাকতে হয়,
অপু বিশ্বাসের এই কথায় কিন্তু হান্ড্রেড পার্সেন্ট যুক্তি আছে।
না হলে আট বছর আমি যখন লুকিয়েছিলাম তখন তো আমার ভয় কাজ করেনি, এখন তো আমার বেবি উইথ সবাই জানে, সো এখন কেন আমার ভয়টা কাজ করবে?
না? কিন্তু
অপু বিশ্বাস এমনভাবে সুন্দর করে গুছিয়ে পরিষ্কার করে বুঝিয়েছে যে তাদের সংসার আছে, বাচ্চা আছে, তারপরেও বুবলি ম্যাডাম বুঝতে পারেনি। দুই হাজার আঠারো সালে ঠিকই সাকিবকে, হ্যাঁ এখানে সাকিবেরও দোষ আছে, কিন্তু বুবলি যে নির্দোষ সেটা কিন্তু প্রমাণ করতে পারবেন না।
বিয়ে করেছিল।
এজন্যই অপু বিশ্বাস বুবলিকে দেখতে পারে না এবং এতটাই বেশি ঘৃণা করে।